নমস্কার বন্ধুরা, চললাম বিয়ে বাড়ি অনুষ্ঠান। আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে সকালে বেরিয়ে পড়লাম, আর সেই জন্য কালকের দিনটা একটু ব্যস্ত থাকার জন্য ভিডিও ঠিকঠাক মতো দিতে পারিনি। চলে আসি এসেছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। বিয়ে মানে কত রিচুয়াল পর্ব, তাই না বন্ধুরা? ভাবলে নিজের বিয়ের কথাই মনে পড়ে যায় আস্তে আস্তে। এটা সবারই হয়, বাট তার মধ্যে আনন্দ খুশি থাকার, এই যে মেয়েটা মেয়েটার যে সারাদিন না খেয়ে থাকা, তারপরে অপেক্ষা করা। চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। এই যে ডাল সবজি মাছের ঝোল খাওয়া দাওয়া হচ্ছে। ভাবলাম একটু তোমাদেরও সাথে শেয়ার করি দুপুরে কি খাওয়া দাওয়া করছি। এই যে গায়ে হলুদের জন্য সব তত্ত্ব চলে এসেছে, এখন মেয়েকে গায়ে হলুদ লাগানো হবে। একটু একটু করে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। সন্ধ্যাবেলায় চলে এলাম আবার। এই যে বর চলে এসেছে। এটা লগ্নটা খুব তাড়াতাড়ি ছিল, ওই জন্য বরমশাই চলে এসেছে। তখন সন্ধ্যা সাতটা আটটা বাজে, আটটার দিকে এসেছে। যাই হোক, এইদিকে মেয়ে নিয়ে যাওয়া হচ্ছে, মালা বদন হবে এখন। মানে একটার পরে একটা পর্ব, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। অনেকটাই ভিডিও করেছি, কিন্তু পুরোটা তোমাদের দেখাতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে। এখন তো আর কারো ধৈর্য নেই অত বড় ভিডিও দেখার, ওই জন্য একটু শর্টের মধ্যেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে ছোট ছোট মুহূর্তগুলো, এটা যেন সারা জীবনের এর থাকে, মনে থাকে, তার জন্য এই ক্যামেরা বন্দি করা। আর এইসবগুলো যদি না থাকতো, এই মুহূর্ত সুন্দর সুন্দর করে আমরা কি ধরে রাখতে পারতাম? পারতাম না। একটা অচেনা জায়গায় একটা মেয়ে যাবে, বন্ধুরা মেয়েদের কি অবস্থা, তাই না বলো? পরাধীন সব সময়, প্রথমে মা বাবার, তারপরে হাজব্যান্ড, তারপরে যদি বাচ্চা হয়ে যায় তারপরে সেই ছেলের মায়ের উপরে একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ব চলে আসে। আর তখন মা কি করা উচিত, সে ছেলে যা বলবে তার কথা শোনা উচিত। মানে সারা জীবনটাই যেন একটা পরাধীনের মধ্যেই থাকে। তারপরে নতুন বিয়ে হওয়ার পরে অন্য একটা পরিবারে যাওয়া, সেখানে অ্যাডজাস্ট করা, মানে একটা সবাইকে নিয়ে একটা মানিয়ে নিয়ে চলা, একটু টাইম লাগে, বাট আস্তে আস্তে শিখে যায়। এখানে যখন ওই এটা হচ্ছে, যজ্ঞটা হচ্ছে, তখন এত ধোঁয়া আর কি বলবো। আমরা ভীষণ মজা করেছি। মানে বিয়েতে অনুষ্ঠানটা হয়েছে, লোকজন বেশি ছিল না, খুবই অল্প সামান্য লোকজন নিয়ে এই অনুষ্ঠানটা করা হয়েছে। তো সেই জন্য ভীষণ মজা পেয়েছি। হুড়ো তাড়া, লোকজন ভিড় ভাড়ার মধ্যে কিন্তু অনুষ্ঠানগুলো ভালোভাবে দেখা যায় না। আমরা পুরো লাস্ট অবধি ছিলাম, বিয়ের অনুষ্ঠান ওদের একটা রিচুয়াল আছে, বিয়ের পরে মেয়েকে সাথে করেই নিয়ে চলে যায় সেই রাত্রেই। তাই যতক্ষণ না বিয়ের অনুষ্ঠানটা শেষ হয় রাত অবধি আমরাই ছিলাম পুরো। যখন ওরা বেরিয়ে যায় তারপরে আমরা চলে এসেছি। তা সেই জন্য কালকে মানে সারা দিনটা মানে অ্যাক্টিভ থাকতে পারিনি। একটু একটু করে চেষ্টা করেছি তোমাদের পোস্ট ছেড়েছি, একটা দুটো ভিডিও শর্টসে ভিডিও ছেড়েছি, কিন্তু যে পরিমাণে অ্যাক্টিভ থাকা দরকার সেই পরিমাণে অ্যাক্টিভটা থাকতেই পারিনি। আজকে সকাল থেকেই অনেক অনেক দেরিতে উঠেছি ঘুম থেকে, মানে ভিডিও তো দিতেই পারছি না। যেগুলো করেছিলাম কালকে সেটাই একটু গান দিয়ে একটু দিয়ে ছেড়েছি। তাই ভাবলাম যে মুহূর্তটা সব মিশিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর সত্যি আমার খুবই ভালো লাগছিল যখন যখন শেষ যাত্রা, যখন যাওয়ার পালা হয় সব মিটিয়ে, তখন ভীষণ খারাপ লাগে। আর একটা মেয়ে জানো তো, সিঁদুর পরার আগ অবধি একরকম, আর সিঁদুর পরা হয়ে গেলে আর একটা অন্য রকম হয়ে যায়, একদম পুরো চেঞ্জ হয়ে যায়। আর যাওয়ার অনুষ্ঠানের সময় তো কান্নাকাটি এগুলো তো থাকবে, এগুলো তো পরম্পর চলে এসেছে। এই যে চলে যাচ্ছে, এখানে অন্ধকার বলে একটু ওরা গাড়িতে উঠে গেছে। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও। টাটা।